প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ নয় শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা আঠাশ মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, সাম্প্রতিক অস্থিরতা ও সহিংসতা নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন, হাসিনাকে ফিরিয়ে আনতে সচিবালয়ে স্লোগান দেওয়া সেই সাক্কু গ্রেপ্তার। হতাহতের ঘটনায় ছয় সদস্যের কমিটি, ট্রমায় ভুগছে শিক্ষা শিক্ষার্থীরা, উদ্বিগ্ন অভিভাবক। আহতের পরিবারের জন্য মানসিক স্বাস্থ্য সমিতির জরুরি হটলাইন সেবা চালু। চরম সংকটাপন্ন আট, সংকটাপন্ন তেরো, বার্ন ইউনিটে সাদা ফুলগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিখোঁজ এক শিক্ষার্থীর স্বজনের আহাজারি। সংকট উত্তরণের একমাত্র পথ দ্রুত নির্বাচন, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনীতিক ও বিশ্লেষকদের অভিমত, বিভেদ নয়, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জরুরি। রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বুধবার বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তেরো দলের সঙ্গে বৈঠক, পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, বলছেন প্রধান উপদেষ্টা। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, আইসিইউতে এখনো বারো জন, লাল ঘড়ি দেখে বাবা নিশ্চিত হন এটা সাদ। ডিএনএ এর ফলাফলের অপেক্ষায় মা বাবা। বাইশ জনের মরদেহ শনাক্ত, সাতটি মরদেহের পরিচয় এখনো অজানা, নিখোঁজদের স্বজনদের ডিএনএ নমুনা দেওয়ার অনুরোধ। ইসি গঠনের পদ্ধতি নিয়ে ঐক্যমত। যে বনে একটি মাত্র গাছ, অনুসন্ধান চরকিয়া সুন্দরবন ধ্বংস হয়ে গেছে দ্বিতীয় বৃহত্তর সুন্দরবন, টিকে আছে একটি মাত্র শ্বাসমূলীয় গাছ, বিপন্ন উপকূল। সরকারের ভেতর আরেক সরকার, প্রথম আলোর গোলটেবিল বৈঠক। জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ শীর্ষ গোলটেবিলে বলা হয়, ভালো অভিজ্ঞতা অল্প, খারাপ অভিজ্ঞতাই বেশি। বৈষম্যহীন Bangladesh গড়তে যেসব কাজ দরকারি ছিল সরকার তার উল্টো যাত্রা করেছে। সরকারে কিতাবি যোগ্যতার সমাহার থাকলেও সক্ষমতার ধস নেমেছে। ভয় বিচার ব্যবস্থার ভেতরেও আছে, বাইরেও আছে। এই ছিল প্রথম আলোর সংবাদ শিরোনাম। এবারে ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, হতাহতের সংখ্যা নিয়ে বিতর্ক, সঠিক সংখ্যা নির্ধারণে কমিটি গঠন। বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতের তালিকায় এই নারীর কোনো স্বজনের নাম নেই, তবু সন্তানতুল্য শিক্ষার্থীদের অকাল মৃত্যু তাকে বিচলিত করে। গতকাল টঙ্গী থেকে ছুটে এসেছেন দুর্ঘটনাস্থল উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, কিন্তু গেট বন্ধ থাকায় ভেতরে ঢুকতে পারেননি। গ্রিল ধরে অনেকক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন বাইরে। বছর না যেতেই পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, বলছে প্রধান উপদেষ্টা। তেরো দল জোটের নেতাদের সঙ্গে বৈঠক। মাইলস্টোন স্কুলের ছাত্র, শিক্ষক, অভিভাবকদের সমন্বয়ে কন্ট্রোল রুম খোলা হয়েছে, আইন উপদেষ্টা বলছেন। বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র থেকে বেশি দামে কেনা হবে গম, মার্কিন শুল্ক কিছুটা কমার প্রত্যাশা অর্থ উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনায় গতকাল দেখা করেন বিমান বাহিনীর প্রধান air vice marshal Hasan Mahmud Khan. আজ শেষ টি টোয়েন্টি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করাই লক্ষ্য। ট্রাক মাইক্রোবাস সংঘর্ষ, রোগী দেখতে গিয়ে একই পরিবারের সাতজনের মৃত্যু।
সচিবালয়ে হামলা, ভাঙচুর, শাহবাগ থানায় মামলা, আসামি বারোশো জন। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম করা হয়েছে দীর্ঘ অপেক্ষায় স্বজনরা, সংকটাপন্ন আট জন, পর্যবেক্ষণ সিঙ্গাপুর প্রতিনিধি দলের। দোতলা ভবন যেন বদ্ধ খাঁচা, নিচতলা ও দোতলা পুরোটাই গ্রিল দিয়ে আটকানো ছিল, ছিল না জরুরি এক্সিট পয়েন্ট। পেছনের জানালা ভেঙে উদ্ধার করা হয় দগ্ধ শিশুদের। নিহতদের তথ্য গোপনের কোনো চেষ্টা হচ্ছে না, আইপি আইএসপিআর বলছেন। জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ, নির্বাচন কমিশন গঠনে বাছাই কমিটি স্পিকারের নেতৃত্বে। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে আস্থার সংকট, বিভিন্ন সভা সমাবেশ ও সেমিনারে সরকারের তীব্র সমালোচনা, সংস্কার নির্বাচন ইস্যুতে এক বছরে কি কি হলো সেই পাওনার হিসাবটা আজকে মূল হতে হবে ডক্টর হোসেন জিল্লুর। সরকারের কর্মকাণ্ড নিয়ে জনমনে নানা প্রশ্ন সংশয় অধ্যাপক কে এম মহিউদ্দিন। সরকারের নৈতিক অবস্থান পরিষ্কার নয় ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এখন কোনো ভয়ভীতি নেই এমনটা কেউ বলতে পারবে না ব্যারিস্টার সারা হোসেন। কাতরাচ্ছে শিশু স্বজনের কান্না, আইসিইউর সামনে আহাজারির প্রার্থনা। মাইলস্টোন ট্রাজেডি, বার্ন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চুয়াল্লিশ, আরও এক শিশুর মৃত্যু। অনশাক্ত ছয় লাশের দাবিদার এগারো জন, ডিএনএ সংগ্রহ, আট জনের অবস্থা সংকটাপন্ন বলছেন চিকিৎসকরা। পর্যবেক্ষণ করছেন সিঙ্গাপুরের চিকিৎসকরাও। এক কক্ষে এসব বেঞ্চ বসে যে শিশুরা পড়ালেখা করছে, আনন্দ উল্লাস করছে, তাদের কেউ কেউ এখন মৃত্যু, কেউ বা হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই কক্ষটি বিমান দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। গতকাল তোলা এই ছবি। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালের শিরোনাম করা হয়েছে ইসি গঠন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না, রাজি বিএনপি। মেয়াদ পূর্তির নব্বই দিন আগে বাছাই কমিটি গঠন, সাংবাদিক সাংবিধানিক কমিটির মাধ্যমে নিয়োগ, পিএসপি দুদকে নিয়োগ সরকারের হাতে চায় বিএনপি। এ সিদ্ধান্ত স্বাধীন ও কার্যকর ইসি প্রতিষ্ঠার পথকে সুগম করবে, আলী রিয়াজ সহসভাপতি। বারো বছরের নিচে হতাহত বেশি। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ফটকে অঝরে কাঁদছিলেন কামরুন নাহার। তার ছেলে এখানে পড়তো, গত বছর অন্য স্কুলে গেছে। ছেলের ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে তিনজন যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত হয়েছে। বুধবার তাদের স্মরণে এসেছিলেন তিনি। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এবারে নয়া দিগন্ত। নয়া দিগন্তে শিরোনাম করা হয়েছে বাছাই কমিটির মাধ্যমে সিইসি ও ইসি নিয়োগ। স্পিকারের সমন্বয় পাঁচ সদস্যের কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার ও প্রধান বিচারপতির প্রতিনিধি। পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন। তেরো রাজনৈতিক দলের সাথে বৈঠক। এই ছিল নয়া দিগন্তের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।